হ্যাঁ, অনেক দূর ফাঁকা হয়ে গেছে একদম। আমাদের যে লোক আছে শিমুলতলা পর্যন্ত চলে যাবে। আপনারা একটু প্লিজ সহযোগিতা করেন আমাদের। আপনারা কষ্ট করে রোদে দাঁড়ায় আছেন, আমাদের প্রোগ্রামটা যাতে সাকসেস হয়। আমি আপনাদের করজোড়ে অনুরোধ করছি। হ্যাঁ, এখন এইভাবে ঠিক আছে, আর একটু করে ফাঁকা করেন। দুই পাশে নেতৃবৃন্দকে বলছি, আপনারা দুই পাশেই হাত ধরে একটু করে ফাঁকা হয়ে যান, হাত ধরে ফাঁকা হন। হ্যাঁ হ্যাঁ, এইভাবে। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা কথা শুনতেছেন। আমাদের প্রধান অতিথি এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই এই পাশ দিয়ে যাবে। আমাদের প্রোগ্রামটা এত কষ্ট করে আপনারা আছেন রোদ্রে, সেটা যাতে আমরা সাকসেস করতে পারি। একটু একটু, না না, ঠিক আছে, ওইটা ঠিক আছে, বেশ, যত ফাঁকা হবে তত ভালো। আরেকটু, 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 আর একটু প্লিজ দাঁড়াও। না না, ওই চিন্তা আপনার করা লাগবে না, অনেক লোক হবে। হ্যাঁ, একটু করে হাত ধরে ধরে ফাঁকা হন। এই যে এখন তো সুন্দর হয়েছে। এই জায়গাটা একটু, এই জায়গাটা একটু মহিলারা একদম হাত ধরে করতেছে, সরে যান। আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা হাত ধরে যতটুকু ফাঁক করা যায়, এটা আমাদের প্রোগ্রামটা নিজেদেরকে দায়িত্ব নিয়ে করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সবাই নিজ নিজ দায়িত্ব নিয়ে হাত ধরে ফাঁকা হয়ে যান। দেখছেন এখন কতদূর লাইনটা চলে গেছে আমাদের, লাইনটা কত দূর চলে গেছে। আপনাদের করজোড়ে অনুরোধ করছি, হ্যাঁ, এইভাবে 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 আগায় যান, আগায় যান, আগায় যান, আগায় যান।
আরো ফাঁক হাত ধরি।
এইভাবে এইভাবে।
না সরে মানুষ।
একটু হাত ধরে আগায় যান, মানে যতদূর আগানো যায়, যতদূর আগানো যায়। এটা তো নিজেদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা একটু সহযোগিতা করেন, দেখায় দেন হাত ধরে কিভাবে আগায় যাবে, দেখায় দেন। এটা তো এখানে এরকম করার কোনো কিছু নেই, নিজের দায়িত্ব নিয়ে করেন। এই পাশটা সুন্দর হয়েছে, এই পাশটা কিন্তু সুন্দর হয়েছে, এই জায়গাটা হচ্ছে না। আপনারা যান, যে ঢুকবে তার বের করে দেওয়া হবে ওখান থেকে, সমস্যা নেই। বাবু আপনি যান, সমস্যা নেই। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা একটু নিজের দায়িত্ব নিয়ে আগে যান, হাত ধরে ফাঁকা করেন, একদম শিমুলতলা পর্যন্ত যেতে হবে আমাদের। আপনারা কষ্ট করে রোদে দাঁড়ায় আছেন, আমাদের প্রোগ্রামটা যাতে সাকসেস হয়, আমাদের প্রধান অতিথি এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে এই পাশ দিয়ে প্রবেশ করবে। আপনারা হ্যাঁ এইভাবে হাত ধরেন, এই যে বয়স্ক মানুষরা সুন্দর করে হাত ধরছে, আশ্চর্য। বয়স্ক মানুষরা সুন্দরভাবে হাত ধরছে। আপনারা দুই পাশে হাত ধরে একটু ফাঁকা করেন, অনেক দূর জায়গা বের হয়ে গেছে।
এই জায়গাটা একটু একটু হাত ধরে সরে যান। নেতৃবৃন্দকে বলছি, হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দকে বলছি, আপনারা সবাই সহযোগিতা করেন, একটু হাত ধরে যতদূর আগায় যাওয়া যায়। ওই মাঝখানের লোক এইখানে চলে আসছে, তবে এইখানকার লোক হাত ধরলে ততদূর যাবে। আপনারা সবাই একটু সহযোগিতা করেন, আপনাদের সবাইকে অনুরোধ করছি। আমাদের নেতা যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেভাবে করতেছি।
হামাক দেখা না এলে কথা।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সকল নেতৃবৃন্দকে বলছি, আপনারা একটু সামনে গিয়ে হাত ধরাটা দেখায় দেন, হাত ধরেন, হাত ধরেন, একটু হাত ধরলে ফাঁকা হবে, জায়গা বের করতে পারেন না।
এই জায়গাগুলো দাঁড়ান না কেন ভাই রে, এই জায়গাগুলো দাঁড়ান না কেন?
খুবই সুন্দর হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা হাত ধরে যতদূর রাস্তা গ্যাপ মানে গ্যাপ বের করানো যায় ততদূর করে নেন। বয়স্ক মানুষ সবাই কিন্তু কথা শুনতেছে, বয়স্ক যারা আছে, মুরব্বী যারা আছে, তারা সবাই কিন্তু একইভাবে যাচ্ছে। হ্যাঁ সুন্দর। এখন দেখেন তো কতদূর গেল। সম্মানিত নেতৃবৃন্দ, নিজেদের দায়িত্বে হাত ধরে যতদূর গ্যাপ করানো যায়, যতদূর গ্যাপ করানো যায়, এই জায়গাটা সুন্দর আছে।
গাড়িগুলো ঢুকে, গাড়িগুলো ঢুকলে তখন।